হয়ে গেছে শেষ কিনা? চলেন।
ওনার তিনটা ব্যাস।
কি ভাই, কিছু বলবেন? আপনার ওই পাঙ্গাসটা সবচেয়ে ওষুধ, মানে ওটা বেশি খুব।
1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 1800 টাকা, 1300, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1600, 1700 টাকা,
1800, 1800।
1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850।
2000 কন দি।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 বাদ হবে। 2000 টাকা। 1900 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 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 টাকা, 2550।
2400,
ইলিশ মাছ 2550 টাকা, 2550 টাকা, এই হোসেন, ও হোসেন, 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা। এই বড় মাছ জায়গা, হ্যাঁ, 10 টাকা। এই 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা। ইস,
ওইখানে থাকে, রুহুরা থাকে।
2550 টাকা, 2500 এনে দিন না তো।
কত হয়েছে? কত হয়েছে?
2550 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2650 টাকা, 2650 টাকা, 2600, 2700 টাকা, 2700 টাকা,
2600 কন। আর 2700 দেন। ভাই লাগে কমিনি কো
2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা। এই কবে কয় আর 2700 টাকা, 2700 টাকা। হোসেন গেল কই ভাত সুতাই 2700 টাকা, 2700। এই হোসেন মিয়া কবি 2700 টাকা, 2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা। এই কবিনি 2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800।
ওটা হয় হার দে তোর কম কইলাম না।
6500 টাকা, 6700 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7100 টাকা, 7100 টাকা, 7100 টাকা, 7200 টাকা, 7200 টাকা, 7300 টাকা, 7300 টাকা, 7400 টাকা, 7400 টাকা, 7500 টাকা, 7600 টাকা, 7600 টাকা, 700 টাকা, 7800 টাকা, 7900 টাকা, 7900 টাকা, 7900 টাকা, 7900, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, এই 8000 টাকা, 5000 টাকা, 5000।
আপনি যে জায়গায় কইছেন আহেন না, আজকে আইছেন,
এই 4900 টাকা। ওটা কার মাছ? ওটা মুসলিমের মাছ।
আজকে আইছেন না বাজাই দিল 1800 1800।
4900 টাকা। এই 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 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 টাকা এটা পরে দিই। এটা ও করে তো তাহলে ইয়ে রাখো, তীরে রাখ।
হ্যাঁ 100।
2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 500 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 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300।
কে রাখবো কে?
মাছ দেখেন না দেখ, আমি ইয়ার কাছে খলিলের মাছ 700 টাকা। এই মাছ একই মাছ জায়গা পাইছি।
পাইছি না।
হারুন নিছেন না? হারুন ক ক হ্যাঁ 1600 টাকা, 1600 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 500 টাকা, 500 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, দুই হাতে 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 39, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা,
100
400 গন।
4400 টাকা, 4400 টাকা, 4500 টাকা, 4500 টাকা হয়ে গেছে। 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, কালামের টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4000।
600।
নদীর মাছ দেখতেই বোঝা যাচ্ছে কোনটা নদীর মাছ।
500 মাথা হয়ে যাবে।
না, বুঝলেন না? কয়ে নেবো, জেনে নেবো।
এই যে আছে 16টা গুড়ি, এই যে এক পূজা।
যে মাছটা একটু ভালো কিনো, এই মাছটা নাকি অপেক্ষা বয়ে থাকি, যে 100 টাকা কমে কিনতে পারি। আমরা দিম রেডি।
4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 700 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4900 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 টাকা, 4900।
আরে
নিলি না?
এই 4900।
মাছ রাখি না।
ইয়ার মাছ, ওটা কি মুসলিমের?
4900।
1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300। এটা কার মাছ? হ্যাঁ।
তুই আনি সব।